বল স্ট্রাইক প্রান্তে মিস্টার Abhay প্রসাদ স্ট্রাইকিং জোনে দেখা যাচ্ছে। আপাতত 10 জনের তালিকা যদি প্রস্তুত করা হয়, সেই লিস্টের মধ্যে Abhay প্রসাদের নাম অবশ্যই থাকবে। বুক ফুলিয়ে দাপটটা দেখাবেন শর্ট হ্যান্ডের মহাতারকা ইতিমধ্যে মিস্টার Abhay প্রসাদ। Abhay প্রসাদ দুটি বল আপাতত জানেন যে দলের জন্য তুরুপের তাস, দল তার জন্য পুরো একেবারে তাকিয়ে রয়েছে। শট, শট, একেবারে সজোরে প্রহার। প্রথম বাউন্ডারিটি এলো মিস্টার Abhay প্রসাদের এবং দলগত রান 4 দিয়ে শুরু হলো। প্রসাদের ব্যাট তো কথা বললো।
90 kilometers per hour.
4 4 4 4 mister Abhay Prasad. Review lost.
90 kilometers per hour.
এটা কিন্তু যেমন শট ছিল তেমন ভালো ফিল্ডিং। মিস্টার শশীকে দেখা যাচ্ছে বোলিং মার্কে। অবশ্যই কোথাও না কোথাও একটা চিন্তার ভাঁজ পড়ছে কপালে। প্রথম ওভার থেকে এসেছে কেবলমাত্র 8টি রান, চলমান প্রথম ওভার।
90 kilometers per hour.
অবশ্য Abhay প্রসাদকে বিট করিয়েছেন। প্রথম ওভারের শেষে শশী খরচ করেছেন কেবলমাত্র 8টি রান। এবং দলের জন্য, হাওড়া মহাকাল দলের জন্য খুশির খবর যে এখন Abhay প্রসাদ তার সেই বিধ্বংসী ব্যাট দাপুটে মেজাজে আজকে চালিত ব্যাটের চকিত চুম্বনে দ্বিতীয় ওভারের জন্য।
92 kilometers per hour.
Gopal চটপট করছেন, তার চেনা ছন্দের চেনা শট টাকা আপাতত যদি দর্শকদের দেখাতে পারেন, তার থেকে খুশি কেউ হবেন না। Gopal Gopal ঠান্ডা মাথায় ব্যাট করে থাকে এই ছেলেটি।
তাই বলে ওদের
জার্সি গুড্ডুর জন্য একটা আছে আর এর জন্য একটা আছে, জিতের জন্য দুটো জার্সি।
Gopal Gopal চালিত ব্যাটের চকিত চুম্বনে FOUR 4। धमाल चल रहा है इधर ग्राउंड में धमाल। Mister Gopal.
90 kilometers per hour.
लीजिए जनाब, इक्का दुक्का में काम चलाओ, टुक टुक के खेलो और बीच बीच में चौका मारो, यही खेल है।
88 kilometers per hour.
लीजिए जनाब, मिल गया मौका, जड़ दिया चौका। वाह भाई वाह मिस्टार Gopal. যেদিকে রয়েছিল Abhay প্রসাদ, তার সঙ্গে Gopal.
40.
অবশ্যই এই ওভার থেকে এসছে প্রথমে ডট 4 ডট 4 ডট। অবশ্যই মাঠের মধ্যে একটা শীতল হাওয়া
92 kilometers per hour.
এবং শট 4 ছক্কা হই হই বল গড়াইয়া গেল কই, বল গড়িয়ে গেল সীমা রেখার উপরে, একেবারে 1 ড্রপ 4। যাদের বিধ্বংসী ব্যাট।
আপনার কি ইউটিউব চ্যানেল আছে?
88 kilometers per hour.
অবশ্যই অভয়ের সেই একটা দারুণ শট খেলার চেষ্টা করছিলেন প্রিন্স অফ রিভার্স। আমরা রিভার্সে তার শট দেখে থাকি। চুম্বন করে ব্যাটকে অবশ্যই সাথ দেওয়ার চেষ্টা করছেন।
88 kilometers per hour.
অবশ্যই সোয়া ডেলিভারি ভেরিয়েশনটাকে চেঞ্জ করছেন।
90 kilometers per hour.
অবশ্যই 3 বল থেকে 3টি ডট বল, প্রেসার বাড়ছে কোথাও না কোথাও। প্রেসারটা কি দলের জন্য অখুশির বার্তা। অবশ্যই চৈত্র মাস মানে বাবা মহাদেবের ভক্তরা অবশ্যই খুশি হন, অপেক্ষায় থাকেন কবে চৈত্র মাস আসবে। আর এদিকে Abhay প্রসাদ, শীতল হাওয়া যেন মাঠে যেন বইয়ে যাচ্ছে।
88 kilometers per hour.
Abhay Abhay মিস্টার শাসি, প্রশংসা করতে হবে। প্রশংসার ঊর্ধ্ব মুখে যদি কোনো শব্দ থেকে থাকে তাহলে সেটা শশীর জন্য অবশ্যই প্রযোজিত হবে। প্রথম ওভারে খরচ করেছিলেন কেবলমাত্র 8টি রান, এই ওভার থেকে কোনো রান খরচ করেননি শশী।
90 kilometers per hour.
এদিকে 4-4টি রান এলো। 4 F O U R 4।
92 kilometers.
Abhay Abhay Abhay, shot और फील्डिंग, कुल मिलाकर ये है cricket का धमाल। 2K25 WOODEN CUP, ये देख रहे हैं आप, बेहतरीन मजा लेते हुए खचाखच भर चुकी है मैदान की बाहर। শুভাশিস বোলিং মার্কে আনা হয়েছে শুভাশিসকে, ব্যাটাতে Gopal. Gopal কি শট এবং ভালো ফিল্ডিং, এটাই তো করতে হবে যে ব্যাটার তার চেনা ছন্দে ব্যাট করবে, দাপটটা দেখাবে।
85 kilometers per hour.
এদিকে ফিল্ডিং কোনো অংশে কমতি নয় যে আমরা মাঠে। মিস্টার গোপাল, অপরদিকে Abhay Prasad,
88 kilometers per hour. 87 kilometers per hour.
আবার একবার ডট। কোথাও না কোথাও বোলারদের যে নমুনা বোলিং মার্কে এসে মূল দায়িত্ব পালন করছেন।
90 kilometers per hour.
Gopal Shot, এটা ছিল শট, তার যে চেনা ছন্দে ব্যাট করলেন ড্রাইভিং সিটে আপাতত। কি শট ছিল এটা, সজোরে প্রহার, একেবারে ঘোড়ার পিঠের উপরে যেন চাবুকটাকে চালালেন। সাবলীল ভঙ্গিমায় চেনা ছন্দে দেখা যাচ্ছে মিস্টার গোপালকে, তার সঙ্গে রয়েছেন Abhay প্রসাদ। দলগত রান সংখ্যা এই মুহূর্তে 28, 28 Run, কোনো উইকেট হারায়নি। এদিকে কিন্তু যেতে হবে বাপি বাড়ি যা, টাটা বাই বাই।
92 kilometers per hour.
কি করবেন Mantu?
92 kilometers per hour.
Mantu একেবারে সচল FOUR followers মাঠে অনেক রয়েছে। আবার তো অভয়ের কাছ থেকে সেই চেনা ছন্দে চেনা শট দেখতে চায়।
85 kilometers per hour.
Abhay, তুমি পারবে, তুমি আমাদের দলকে স্বপ্ন দেখিয়েছো, তোমার দ্বারাই হবে সম্ভব।
84 kilometers per hour.
এদিকে ম্যাচ অফিসার দু বাহুর প্রসারণ ঘটে জানিয়েছেন, সীমান অতিরিক্তের খাতায় 1 রান, বাল্য দলের রান। কে স্বপ্ন পূরণ করবে 2025-এ wooden cup 2K25 first day.
84 kilometers per hour.
Abhay Prasad ছটফট করছেন, এদিকে ডট বল। মিস্টার রাজীব, একেবারে তরুণ তুর্কি বোলার রাজীব, যেখানে বড় মাপের ব্যাটার অভয় প্রসাদকে কি সাবলীল ভঙ্গিমায় বল করছেন।
85 kilometers per hour.
এদিকে রান আউটের চেষ্টায় আপিল হবে, বড় ধরনের Appeal.
45 kilometers per hour.
এদিকে অভয় হাঁটি হাঁটি পায়ে পায়ে ফিরে যাচ্ছেন ডাগ আউট।
गोलमाल है भाई, सब गोलमाल है।
আমার পয়সাই লাগবে না, আমার সাহেব কিনে নিয়েছে গিয়ে। সাহেব নেয়নি আমাকে, নিয়েছি।
85 kilometers per hour.
Mantu এদিকে হোয়াইট, সীমান অতিরিক্তের খাতায় একটি রান সংযোজন হলো। রগে রগে রাগিয়ে দিয়েছেন, তিলে তিলে তিলোত্তমায় করেছেন, কৃত্রিম আলোর ব্যবস্থা করে রাতকে দিন করে খেলা দেখছেন। আরো একবার স্বপ্ন দেখালেন FOUR 4।
82 kilometers per hour.
প্রয়োজন রয়েছে।
চারিখানে ফেলে দিচ্ছে ক্যারাম।
84 kilometers per hour.
অবশ্যই টেকনোলজি কোন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, বলের গতিবেগ নির্ধারণ করা হচ্ছে মাঠ থেকে। দলগত রান সংখ্যা 42, দুটো মূল্যবান উইকেট হারিয়ে শেষ বল টার্গেট fixed হবে, একেবারে সজোরে প্রহার।
84 kilometers per hour.
46।
এই খেলাটা ইউটিউবে দেখলে আমার সব নেট।